আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? দীর্ঘদিন যাবৎ পর কবুতর নিয়ে ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো বৃষ্টিতে আমার কবুতর ঘরের অবস্থা স্যাঁতবেঁধে হয়ে গেছে। ধান খেতে দিয়ে দেখেন, ধান দিতে দিতে ওরা এত পরিমাণে ধান ফেলায় যে কবুতর ঘরের ভিতরেই ধানের চারা উঠে গেছে। জানি না কবে বৃষ্টি কমবে, আবার কবুতরগুলো নিয়ে মানে সুন্দর একটা পরিবেশ করতে পারবো। আর কবুতরগুলোর জন্য ঘর তৈরি করতেছি নতুন, সেই ঘরে রাখবো ইনশাল্লাহ। কিন্তু এখন কবুতরগুলো মারা যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, বিভিন্ন সমস্যা হচ্ছে। এখন ছাড়ছি না, তবুও কবুতরের বিভিন্ন সমস্যা হচ্ছে। অনেকগুলো কবুতর মারাও গেছে। মুখী জোড়া যেটা ছিল মুখী জোড়াটাও শেষ। এটার সাথে একটা গিরিবাজ জোড়া দেওয়া ছিল, ওইটাও মারা গেছে। এছাড়াও অনেক কবুতর মারা গেছে। জানি না এই পরিস্থিতিতে কি করতে হবে। এই বৃষ্টির মধ্যে অসুস্থ হলে কি কারণে অসুস্থ হয় কেউ যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর কি ওষুধ খাওয়ালে সুস্থ হবে এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকে ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।